চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা, আছি ভালো।
নাম কি আপনার?
আমার নাম রাজু,
বাসা কোথায়?
বামনগঞ্জ স্কুল।
সবজি বাজারে আজকে দরদামটা কেমন একটু যদি বলতেন।
বাবা বাজার এখানে বেশি,
কোনটার কি দাম একটু বলেন দেখি।
এই মনে করো গাছের তিরিশ, বেগুন হলো পঞ্চাশ, ওই বেগুন তিরিশ, বেগুন পঞ্চাশ, শসা চল্লিশ, সিম তিরিশ, টমেটো তিরিশ, আলু বিশ,
গাজর কোনটা দেখি? গাজর তিরিশ, তারপর বেগুন পঞ্চাশ, শসা চল্লিশ, সিম তিরিশ, টমেটো তিরিশ, আলু তিরিশ,
মরিচ একশো, তারপরে পেঁয়াজ হলো পঞ্চাশ,
মরিচ একশো, মরিচ পঞ্চাশ,
আদা একশো ষাট, রসুন আশি,
আদা একশো ষাট, আশি।
আর কারেন্ট শুট হলো চারশো কেজি।
শোনেন, কত বছর থেকে তরকারি ব্যবসা করেন আপনি?
বাবা মেলা চলছে বয়স
কত বছর থেকে করেন?
বয়স আমার মনে করেন যে যখন চোদ্দো তখন থেকে শুরু, এখন পঁচপান্ন চলছে।
তখন থেকে ব্যবসা করেন? পঁচপান্ন চলছে, অর্থাৎ চল্লিশ বছর থেকে ব্যবসা করতেছেন। তা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু মিয়া,
আজির
মোহাম্মদ রাজু মিয়া,
রাজু মিয়া, বাসা মামুনজল স্কুল।
মামুনগঞ্জ স্কুল।
তা ব্যবসা চাচা কেমন চলছে? মোটামুটি চলছে।
মোটামুটি
আপনি কোথায় কোথায় ব্যবসা করেন?
এই মনে করেন যে এখানে করি, অন্য অন্য হাট করি, মানে মাল নিয়ে আসি, এখানে করি ব্যবসা।
ও, তাহলে আমাদেরকে আপনার তো একটা ভিডিও আমরা ছেড়ে দেবো, ভাইরাল হয়ে যাবেন, ফেসবুকে ছেড়ে দেবো, মানুষ দেখবে।
হ্যাঁ সেটাই তো আমি চাচ্ছি।
সেটা চাচ্ছেন, গুড। তাহলে আমাদের তো ডিসকাউন্ট দেওয়া দরকার তরি তরকারি সবজির ক্ষেত্রে, নাকি? হ্যাঁ।
নেন, নিলে সমস্যা হলে কম করে দেবো।
তা ছেলে মেয়ে কজন? চাচা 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 ছেলে মেয়ে কজন?
গোটা বিশ্ব দেখবে।
বাবা আমার মেয়ে হলো দুজন, ছেলে দুজন।
ছেলে মেয়ের কি বিয়ে শাদী দিছেন?
ছেলের এখনো করে নেই, মেয়ের করা আছে। ছেলে বড়,
ছেলে কি করতেছে,
ছেলে এখন মনে করেন যে চাকরি করতেছে, আমাদের এখানে করতেছে।
কোথায়? তো মোটামুটি ব্যবসা ভালো হচ্ছে না?
হ্যাঁ ভালো হচ্ছে।
সুখে শান্তিতে আছেন তো?
হ্যাঁ
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তাহলে আমরা আসলে আমাদেরকে ডিসকাউন্ট ভাবে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। সালাম দেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন দেখি, যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
আসসালামু আলাইকুম। কি বলবো
যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার এখানে আসতে আমন্ত্রণ করেন, জানান যে আমার এখানে আসেন, কম বেশ করে আমি সেইভাবে ধরবো।
বাবা, আমাদের এখানে আসেন, দোকান দোকান দিছি, মাল টাল কিছু নেন, সদাই করেন, কম দামে দেবো,
হ্যাঁ, যেটা করা যায় আমি হ্যাঁ করবো সেটা। হ্যাঁ,
কম কম বেশি করে দেবো, দাম কম ধরবো, ভালো জিনিস পাওয়া যায়।
ভালো জিনিস পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ।